বিসমিল্লাহির রহমানির রহিম। শীত চলে এসেছে আর আমাদের মজার মজার খাবার শুরু হয়ে গেছে। আলু, গাজর আর বাঁধাকপি দিয়ে এরকম মুচমুচে একটা পাকোড়ার প্লেট যদি হয় বিকালে টেবিলে নাস্তায় মিনিশেই ফিনিশ। আর এই পাকোড়াটা খেতে কিন্তু অসাধারণ হয়, মুচমুচে করকরে গরম গরম। তো পাকোড়া খেতে আমরা কম বেশ সবাই পছন্দ করি। আসসালামু আলাইকুম, আমি জেসমিন স্বপ্না ঢাকা থেকে বলছি। Jesmin shopna Vlog থেকে সবাইকে আরেকবার স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন এবং দেখবেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কয়েকদিন যাবত ভয়েস দেওয়ার কারণে ভিডিও ছাড়তে পারি না, কারণ খুব ঠান্ডা লেগেছে। তো এখানে আজকে একটা পাকোড়া রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা করছি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। এখানে আমি নিয়ে নিয়েছি বাঁধাকপি, আলু আর গাজর। এই তিনটে উপকরণ দিয়ে মুচমুচে গরম গরম একটা পাকোড়া টেবিলে বিকেলের নাস্তায় জমবে আর মিনিশে ফিনিশ হয়ে যাবে, কারণ পাকোড়া খেতে আমরা সবাই পছন্দ করি। আরও হয়েছে শীত, শীতের ভিতরে গরম গরম যে কোনো জিনিসই আমাদের কাছে অনেক ভালো লাগে। তো এখানে আমি দিয়ে দিয়েছি আদা রসুন বাটা আর দিয়ে দিব এখন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি প্রথম অল্প করে দিচ্ছি, যদি লাগে আবার পরে দিব, কারণ কর্নফ্লাওয়ারটা দিলে ভান্ডানোর জন্য অনেক খুব ভালো হয়। আর আপনি চাইলে এখানে চালের ফাঁকিও দিতে পারেন, চালের ফাঁকি দিলেও আরও ভালো হয়, কারণ চালের ফাঁকি দিলে এই পাকোড়াটা কিন্তু অনেক শক্ত টাইপের হবে আর খেতে কিন্তু কুরকুরে মুড়মুড়ে অসাধারণ হয়। তো দিয়ে এখন আমি একটা ডিম ভেঙে দিব। এখানে ডিমটা দেবো যাতে আঠালো হয় সেজন্য। আর এক এক করে এখন সমস্ত উপকরণগুলো দিয়ে দিব। দিয়ে দিয়েছি মরিচ, লবণ, স্বাদ মতন লবণ দিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি মরিচের পাখি। মরিচের পাখি দিয়ে এখন দিয়ে দিব হলুদের পাখি এবং জিরার পাখি, ধনিয়ার পাখি, চাট মশলা, সমস্ত উপকরণগুলো দিয়ে আমি খুব সুন্দর করে হাত দিয়ে এটা মেখে নিব। তো আমার কাছে মনে হয়েছিল এখানে কর্নফ্লাওয়ার আরও লাগবে, তো সেটা আমি লাগলে পরে দিব। তো এখানে দিয়ে দিচ্ছি হালকা করে উপরে একটু তেলও দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি আলতো হাতে খুব সুন্দর করে এটাকে মেখে নিব। মেখে মেখে আমি যখন বাঁধাকপিটা একদম নরম আর সফট হয়ে যাব, তখন আমি এটা আমার পারফেক্ট হয়ে যাবে মাখাটা। তো এই যে দেখছেন আমি খুব সুন্দর করে মেখে নিচ্ছি। আমার প্রিয় দর্শক, প্রিয় ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখো, প্লিজ দেখতে দেখতে যদি কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিও। আর তুমি যদি এই ধরনের ভিডিও পছন্দ করো চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারো। আর তুমি যদি এই কাজগুলো অলরেডি করে থাকো তোমাকে অসংখ্য ধন্যবাদ।
শীত চলে এসেছে, আমাদের নানান ধরনের মজার খাবারের আয়োজন আমরা বাঙালিরা করি। আর এরকম গরম গরম বিকালের নাস্তায় যদি পাকোড়া হয় মুচমুচে, তা তো খেতে আরও অসাধারণ। পাকোড়া আমরা কম বেশি ছোট বড় সবাই পছন্দ করি, কিন্তু পাকোড়া খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আমার ঘরের ফ্যামিলি আমরা সবাই পাকোড়া খেতে পছন্দ করি। আর যখন পাকোড়া বানাই তখন কিন্তু আমাদের অল্পতে হয় না, অনেকগুলো পাকোড়া বানাতে হয়। তো এই তো আমি ব্যাটার খুব সুন্দর করে করে নিয়েছি। আর চুলে একটা প্যান বসিয়ে পরিমাণ মতন তেল দিয়ে তেলটাকে আমি মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি, কারণ তেলটা বেশি গরম করা যাবে না, কারণ বেশি গরম করলে আপনি যখন এক এক করে পাকোড়াটি দিবেন, দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে। আর পুড়ে গেলে ওপরে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। আর এরকম পাকোড়াই খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো ধীরে ধীরে আমি অল্প আঁচে আমি পাকোড়াগুলো এপাট ওপাট করে এবং ভিতরে সব জায়গায় মুচমুচে কুরকুরে করে আমি ভেজে নিব। তো এক পাট হয়ে গেছে, এখন আমি অন্য পাট উল্টিয়ে দিচ্ছি। আর এর মাঝে যেগুলা হয়ে গেছে সেগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আমার পাকোড়ার ভাজার সাথে সাথে কিন্তু আমার ফ্যামিলি খাওয়া শুরু করে দিয়েছে। জানি না আমি পরিবেশন করতে পারবো কি না, তো দেখি কি করা যায়। তো যেগুলো হয়েছে আমি সেগুলো এক এক করে উঠিয়ে নিচ্ছি। আর আমি পরে আরেকটা বেঞ্চ ছিল, সেই বেঞ্চটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এখন এখানে উঠিয়ে নিব। আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেরা গরম গরম পাকোড়া খেতে পছন্দ করো, জলদি চলে এসো আমার বাসায়। একসাথে আড্ডা, মজা, খাবার সব কিছুই জমবে টেবিলে। তো এখানে আমি একটা ভেঙে তোমাদেরকে দেখিয়ে দিব ভিতরটা কেমন হয়েছে। আর খেতে কিন্তু মুচমুচে কুরকুরে অনেক সুন্দর একটা শব্দ হয়েছিল। তো এই যে দেখছো, আমি একটা ভেঙে দেখাচ্ছি, অসাধারণ হয়েছিল। উপরে ভিতরে সব জায়গায় সমান পারফেক্টভাবে আমার এই রেসিপিটা হয়েছে। অনেক দিন যাবত আমি ভিডিও দেই না, কারণ বয়সের কারণে, সময়ের অভাবে আগের মতো আর ভিডিও বানাতে ভালো লাগে না। তো অনেক দিন পরে একটা ভিডিও দিচ্ছি, তোমরা কেউ স্কিপ করে দেখো না, শুরুতে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখে তোমাদের পছন্দ মতামতে একটা কমেন্ট করে নিবে। আর কেউ স্প্যাম কমেন্ট করবে না। যদি তোমাদের ভালো না লাগে ভিডিও দেখবে না, কিন্তু স্প্যাম কমেন্ট করলে চ্যানেলের জন্য ক্ষতি। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।